তো হ্যালো গাইস, আমরা যাচ্ছি আজকে নিমন্ত্রণ খেতে। তো কাদের বাড়ি যাচ্ছি সেটা গেলে এখানে দেখতে পারবে। তো আমরা সবাই যাচ্ছি, সবাই রেডি হয়েছি বাড়ির। তো বিকাল বিকাল যাচ্ছি, ওদের বাড়িতে পুজো আছে, ওরা আজকে ঘরে ঢুকবে। তো দেখো বাড়ি থেকে বের হয়ে গেছি, আমি যাচ্ছি, আমার যা, আমার ছেলে, তো বাসটা সবাই মিলে যাচ্ছি। মানে আমার এক বান্ধবীর বাড়িতে, ওদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো আছে আর ওরা ঘরে ঢুকবে, সেই কারণে সেই উপলক্ষে রাত্রে কীর্তনও দিবে, খিচুড়ি টিচুড়ি রান্না হবে। তো সত্যনারায়ণ পুজো মোটামুটি হয়ে গেছে। তো বলেছিল একটু তাড়াতাড়ি যেতে, আমার একটু অসুবিধা ছিল, আমার ছোটো বাবুর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য আমি যেতে পারিনি তাড়াতাড়ি। তো আরও যে বান্ধবীরা আছে সে ওরা তাড়াতাড়ি চলে গেছে। তো এই যে আমরা টোটোতে চলে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, হিমগড় চৌপতি, তো সেখানেই যাচ্ছি, সবাই মিলে টোটোতে যাব। তো এই যে দেখো পৌঁছেই গেছি, এখন ওদের বাড়িতে সোজা যাব। তো সোজা গিয়ে ওই যে পুজোর ওই জায়গাটাকে দেখাবো। তো এই যে দেখো পুজোর জায়গাটা, আর বোনটা এত ব্যস্ত ছিল ব্যস্ত ছিল তো ওকে তো ভিডিও নিয়ে করতেই পারিনি। তো এই যে এখানে সত্যনারায়ণ পুজো হচ্ছে, এটা ওদের নতুন ঘর, ওরা আজকে ঘরে ঢুকবে।
Camera
যাই হোক, খাইতে যেমনই হোক ভাইরাল হচ্ছে আমাদের রান্না, এটাই আমরা অনেক খুশি।
action, roll action camera. এই ক্যামেরার থেকে আগের ক্যামেরাটা খুব ভালো ছিল, ওইটা ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো।
আর সব আর সবাই আশীর্বাদ করো, খাওয়া দাওয়া যেন মানুষ হাত জাতিতে জাতিতে দেয়।
একটা আইফোন নিয়ে নাও,
আরে এবারে বিলটা বাইরে যায় এমন করে দিলে খাবে না।
একটা আপেলের ছবি লাগাই দিল না।
করবি তো রে।
আটকাই
না পরে
ঠাকুরের ওই জায়গাটা দেখা হয় পূজা।
আমি আটকাই দিই, বন্ধ না করে।
আর লবণ ঠান্ডা লবণ দিয়ে দে না
আচ্ছা এখানে কি এখানে লাইভে প্রোগ্রাম ওই
এটার মধ্যে ঢেলে দে। আস্তে আস্তে
করবো না,
ওটা আমরা দিয়ে ওটা না
শিলিগুড়িতে আমি মিস্ত্রি কাজ করি, পরে আমি করছি,
কটা?
বুঝলে তো? শুটিং আমি কাজ করে দেবো, আমি করবি আমার শুটিং করবি, তাহলে বিশ টাকা করবো।
করবো হ্যাঁ, আগেই পারে রান্না।
ঢাকা বাড়ি দাও।
এই নামো, পাতা পাতা গুলো চেয়ারগুলো কই রাখবা?
লবণটা পাইতেছি রে, কিরে রামনি
লবণ আপনি দেন,
লবণটা তোর দিবার কইলে, তোরে দিবার কইলো
আরে দেন না,
দে না তুই খাবা।
আইডিয়া করে দি বাবা,
ওই খাবলা কাম বাজে নাই কোন এমন করে উঠাই দেখ তো।
ওই ঘরে
একটু কমে রাখো বুঝছো,
ওই ঘরে দেখিস তো লাইটটার সামনে,
একটু কমে রাখো।
না না
ওই বসো লাইটটার সামনে তার দেখ।
ওই লাইটটা সামনে তার দাও।
ওই লাইট
না না লাবড়া রান্তাছি গো বাবা, আমি সাথে লাবড়া রান্লাম।
হুম, বিশেষ করবো
ও সেই হইছে রে সেই।
না।
এমন রান্ধনি কই পাবো তো?
না না, নাবরা আছে অনেক ওয়ান্ডারফুল।
আর ওটা ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
কেমন হয়েছে?
হ্যাঁ ওয়ান্ডারফুল, সেই সেই।
চলে সেই না?
মানছে দেখে কবে হালার এমন রান্ধনি আনা দরকার, খায়া খায়া ওয়ান্ডারফুল আর থান্ডারফুল। আবার আসলে তো স্বাদ।
কই গেল?
আজ আল্লাহ বলে।
এই হ্যাঁ বলেছে কি এই নারায়ণ পূজা করার না ওদিকে।
ক্যামেরাটা ধরে।
কি লাগে?
ওই লাবড়া এই লাবড়া লঙ্কা গুঁড়া দিছে।
না না, দিছি রে, পরে আবার বুঝা যায় না, এটা মারাত্মক। আর ঝাল হয়েছে বলে
কে কইলো মানছে?
খাইলো যে এখানে ঝাল হয়েছে বলে নাবড়াটা
থাক ফেলা দাও।
বেশি দিও না, তাই হয়ে যাবো।
না লাবড়া
আরে কেউ কইতেছে।
অনেকে একবার যায় ওই পানসি খায় না।
হুম হুম হুম। মা
এই যে আমার ঘর তুলে দিচ্ছে।
না, তোমার তুলতেছি না, তুমি খাও। ওই যে ওরই খালি।